বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সম্মুখে বোর্ডে একটা কোরআনের আয়াতের কিছু অংশ লিখেছি, যেটা আমরা দোয়া হিসাবে ব্যবহার করি। এই দোয়া সম্পর্কে বলা হয়েছে, আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা খুব জামে দোয়া, খুব গুরুত্বপূর্ণ দোয়া। কারণ একটা মানুষ সারা জীবন ধরে যেটা চায়, ওটা কি ওই কথাগুলি এই দোয়ার ভিতরে সম্পূর্ণ রয়েছে। এই দোয়ার মানে কি? এখানে যেমন লেখা আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এর মানে হচ্ছে এটাই, হে আল্লাহ আমাকে দাও দুনিয়াতে ভালাই এবং আখিরাতেও ভালাই, আর ওয়াকিনা আযাবান নার, আল্লাহ জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও। এটা হচ্ছে দোয়ার মানে। তার মানে একটা মানুষ দুনিয়াতে ভালো থাকা আর আখিরাতে ভালো থাকা, এই দুটো জিনিসই চাই, আর এই দুটো জিনিসের কথা এর ভিতরে আছে। তার জন্য আমাদের সকলের উচিত এই দোয়াটাকে বেশি বেশি করে পড়া। আমি আপনাদের সম্মুখে এই দোয়াটা লিখেছি, এই দোয়া দোয়াটাকে বাংলায় বানান করে ইজরার সহিত রিডিং করে দেখাবো। কারণ আমার যে ইউটিউব চ্যানেল আছে মাতৃভাষায় কোরআন শেখো, কোরআনকে বাংলায় কিভাবে বানান করে ইজরার সহিত রিডিং পড়া যায় সেটা দেখানো হবে। এই সূরাটা হচ্ছে সূরা বাকারা একশো এক নম্বর আয়াতের অংশ। চলো আর কথা না বাড়িয়ে পড়ার দিকে শুরু করা যাক। এখানে লেখা আছে র, রতে কি হয়? র জবর র, তারপর বা, বাতে তাসদিদ, তাহলে দুটো বা লেখো। প্রথম বাটা আগের সাথে রব, আর জবরে আঁকা হয় র জবর র, আর বায়ে দ্বিতীয় বায়ে জবর আছে তাহলে তার আঁকা দাও রব বা, আর নুনে দৈন্তন্য জবরে আঁকা, আর আলিফ খালি, ডাইনে জবর এক আলিফ টান। এইবার এখানে দেখছো আলিফ মাদের পরে এসছে কি নকল হামজা, তার জন্য এখানে এইরকম মাদের চিহ্ন দেওয়া থাকে, এই মাদের চিহ্ন দেওয়া থাকে, এটাকে বলা হয় মাদ্দে মুনফাসিল। এর আগে দেখানো হয়েছে আসল মাদের পরে যদি নকল হামজা আসে তাকে বলা হয় মাদ্দে মুনফাসিল, সেখানে দুই থেকে আড়াই আলিফ টেনে পড়তে হয়। তাহলে কি আবার রব্বানা, তাহলে কি হলো রব্বানা। তারপরে হামজা, হামজাতে কি হয়? হামজা জবর আ, যেহেতু খাড়া জবর মানে দুটো দুটো হারাকাত আছে, দুটো জবর আছে, একটা জবর আলিফ মাদের কাজ করবে, তাহলে হামজা খাড়া জবর আ, তাতে তো জেরে হস্যি, আর নুনে দন্তন্য জবরে আকা, আতিনা, ফাতে ফ, জেরে হস্যি। তারপর আলিফ লামের পরে তাসদিদ, এটা দেখানো হয়েছে। আলিফ লামের পরে তাসদিদ আসলে সেটাকে বলে হুরুফে শামসি, আলিফ লাম বাদ দিয়ে অক্ষর ধরে পড়তে হয়। তাহলে এই দাল যেহেতু তাসদিদ, তাহলে দুবার লেখো, একবার দুবার। প্রথমটা আগের হারাকাতের সাথে, তাহলে ফিদ, আর দ্বিতীয়টা তার নিজের হারাকাত কি আছে পেশ, তাহলে হস্য লেখো ফিদ্দু। আর নুন সাকিন, নুন সাকিন এর দন্তান্ন লেখো। এখানে একটা কায়দা হচ্ছে কি বলা হচ্ছে, নুন সাকিন বা তানবিনের পরে ইয়া ওয়া মিম নুন যদি আসে তাহলে নুনকে কি করা হয়, মিলে গুণনা করে পড়তে হয়। কিন্তু এটা হচ্ছে ইজহারে মুতলাক, নুন সাকিনের পরে ইয়া আসছে, এই আসার কারণেও এই নুনটাকে স্পষ্ট করে পড়তে হবে, কারণ ঈদগাম হতে হলে দুটো অক্ষরের দরকার। আর এখানে আপনার কি, এখানে একটা শব্দের মধ্যে নুন সাকিনের পর তা ইয়া আছে, এর জন্য এখানে কি হবে মিলিয়ে পড়া হবে, কিন্তু এখানে যে নুনটাকে পড়া হচ্ছে এটাই কি হবে না, গুন্না হবে না, একে বলে ইজহারে মুতলাক। তাহলে কি হলো, আতিনা ফিদ দুন ইয়া, ইয়া জবর ইয়া, আর ইয়া সাকিন, ইয়া আলিফ খালি ডাইনে জবর একালিফ টান, তাহলে কি হলো ফিদ দুনিয়া, হাতে হ জবরে আকা, সিনে দন্ত স জবরে আকা হাসা, নুনে দন্ত ন জবরে আকা হাসানা। এইবার দেখো তায়ের ওপর তাসদিদ, এই তায়ের উপর কি আছে দু জবর, আর দু জবর পর ওয়া এসছে, তাহলে কি হবে বলা হচ্ছে এখানে কায়দা হচ্ছে এটা নুন সাকিন তানবিনের পরে ওয়া আসলে মিলিয়ে গুণনা করে পড়তে হয়, একে বলে ঈদগামে নাকিস। এই যে ওয়ার উপর আমি তাসদিদ লিখিনি, এই তাসদিদ এখন লিখছি। এই বলা হচ্ছে ঈদগামের কায়দা যখনই আসে অটোমেটিক ওয়া ইয়ার ওপর বা ঈদগামের যে অক্ষরগুলো আছে তাসদিদ হয়, তাহলে সেখানে তাসদিদ ধরে পড়তে হবে। তাহলে কি হবে হাসানা তাও, হাসানা তাও, ওয়া জবর ওয়া, হাসানা তাও ওয়া। ফাতে কি হয় ফ, ফাতে এখানে লেখো ফ, ফাতে ফ জেরে হসি, আর আলিফ খালি ডাইনে, আলিফ খালি, আলিফ লামের পরে, আলিফের পরে লামের সাকিন, এটা হচ্ছে হুরুফে কমারি, আলিফ বাদ দিয়ে লাম ধরে পড়তে হয়। আর এর আগে বলা হয়েছে যে একটা অক্ষরকে পড়তে হলে হারাকাত সাকিন তাসদিদ তিনটের মধ্যে একটা হতে হবে, আর একটা অক্ষরের সাথে আরেকটা অক্ষর যুক্ত করতে হলে হয় সাকিন হবে নাই তাসদিদ হবে। আর যে অক্ষরের উপর হারাকাত সাকিন তাসদিদ কিছুই থাকবে না, সে অক্ষরটা লেখার ক্ষেত্রে ব্যবহার হয়, পড়ার ক্ষেত্রে হয় না। তার জন্য আলিফটা বাদ। এই ফা কাকে ধরবে, লামকে ধরবে, তাহলে লাম লেখো ফিল
যাইছে।
হামজা খাড়া জবর আ, খাড়া জবর কি এক আলিফ টান, খতে খ জেরে হস্যি, র জবর র, তাতে ত জেরে হস্যি, আখিরাতি। তারপর কি আছে? হাতে হ জবরে আঁকা, সিনে দন্ত স জবরে আঁকা, নুনে জবর দন্ত ন জবরে আঁকা, হাসানা, তাতে তো তানবিনের পর কি আছে? এখানে ওয়াও আছে, এই ওয়াটা কি অটোমেটিক তাসদিদ হবে, যেহেতু বলা হয়েছে ঈদগামের অক্ষর অটোমেটিক কি হয়? তাসদিদ হয়। তাহলে হাসানা তা একটা জবর আঁকা, হাসানা তা, আর দ্বিতীয় নুন সাকিন যা আছে তানবিনের ভিতরে ওয়ায়ের সাথে মিলে যাবে, তাহলে তাও গুণ্য হবে, তাও ওয়া জবর ওয়া, হাসানা তাও ওয়া, কপে ক জেরে হস্যি, নুনে দন্ত জবরে আঁকা, আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, ওয়াকিনা। তারপর কি আছে? আইনে অ জবরে আঁকা আ হবে, জালে উন্তু জ জবরে আঁকা, প্লাস এক আলিফ টান আজা, বাতে কি হয়? ব জবরে আঁকা, আর কি হলো? আজা বা। এইবার আলিফ লামের পরে তাসদিদ, এটা হুরুফে শামসি, তার জন্য আলিফ লাম বাদ দিয়ে ডাইরেক্ট অক্ষর ধরে পড়তে হবে। যেহেতু নুনে তাসদিদ আছে তাহলে নুনটাকে দুবার লেখো, দুটো দন্ত ন, প্রথমটা হবে আগের সাথে, কি হবে? আদা বান, আদা বান, আর দ্বিতীয় নুনে কি আছে? জবর আছে, তাহলে আঁকা আদা বান, আর আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান। তারপর বলা হচ্ছে কি? র, র জবর র জেরে রয় হস্যি, তাহলে কি হলো? আযাবান্নারি। এইবার পড়াটাকে আপনারা মিলিয়ে নিন। আমি এই যে আরবি পড়াটাকে বাংলায় বানান করে কোথায় কি কায়দা আছে সহ দেখিয়েছি, এইটাকে পড়াটাকে আরবির সাথে মিলিয়ে নেওয়া হোক। কি হবে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নারি। দাঁড়ালে শেষের অক্ষর সাকিন হয়, আর পড়ে গেলে তার নিজের হারকাত উচ্চারণ হয়। এই হচ্ছে আরবিকে বাংলায় বানান করে রিডিং পড়ে দেখানো বিষয়। কথা হচ্ছে আমার এই ভিডিওগুলি যদি আমরা একটু ফলো করি বা দেখি যে কিভাবে আরবিকে বাংলায় বানান করে পড়া হচ্ছে। এই বিষয়টা যদি আমরা একটু ভাবি তাহলে আমরা সহজে আরবিকে বাংলায় বানান করে ইজরা সহিত রিডিং পড়তে পারবো। এই জন্য যে সমস্ত ভাইয়েরা আমার ভিডিওগুলি দেখছেন তিনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমার ভিডিওগুলি দেখেন, পড়েন, ভাইদের কাছে শেয়ার করেন, কমেন্ট করেন এবং যে জায়গায় বুঝতে অসুবিধা হবে সেই জায়গার বিষয় নিয়ে আপনারা কমেন্ট করেন, যে জায়গায় আমাদেরকে আরও সরলে বোঝানোর ব্যবস্থা নেওয়া হোক। আমি চেষ্টা করব পড়াগুলি আরও সরলে বোঝানোর জন্যে। তাই আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। সকল বলে আল্লাহুম্মা আমিন।